প্রিয় শ্রদ্ধাভাজন দাদু মোস্তাফিজুর রহমানকে শুভেচ্ছা এবং গানের পাখি ডালি মোহাম্মদ দেলোয়ারকে শুভেচ্ছা। এরকম
যারা করেছে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং যেন এটা অব্যাহত থাকে।
উপস্থিত সকলকে আজ আগামীর শুভকামনা। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ পোয়েটস ক্লাবের সভাপতি মাননীয় সভাপতি মোস্তাফিজুর রহমান সাহেব এবং আমাদের
জন্য যাতে আমরাও এগিয়ে যেতে পারি। আল্লাহ।
ফেরদৌস প্রিয়া, আজকের এই দ্বাদশ জাতীয় সাহিত্য সম্মেলন আসতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি এবং এই অনুষ্ঠানটা যাতে আরো সবসময় আরো
এবং এই নিউজটা ভাইরাল হবে, সারা দুনিয়ার লোক।
মোহে গত ফেব্রুয়ারিতে সবাই দোয়া করবেন।
এই দিনে সশস্ত্র বাহিনী
শুভেচ্ছা, স্বাগতম, ধন্যবাদ।
হালুয়াঘাট ময়মনসিংহ থেকে এসেছি।
হবে এখন মিডিয়া
সৃষ্টি করেছি, সেটা এখনো করে যাচ্ছি। আমি রবীন্দ্রনাথের একটি কবিতার চারটি লাইন আবৃত্তি করে চলে যাচ্ছি। কবিতার নাম নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিয়াছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। ধন্যবাদ।
কাটালাম। একই পরিবারের মানুষ হিসেবে মনে করবো সবাই সবাইকে। আমাদের এই যে বিনি সুতার মালা গাঁথার মতো যে একটা সম্পর্ক তৈরি হলো, পথে ঘাটে যেখানে দেখা হোক, হ্যাঁ, সবাই সবাইকে অন্তত হ্যালো করি, কেমন আছেন এইটুকু জিজ্ঞেস করি। কারণ আমাদের ভেতরে যদি এই বোধটুকু কাজ না করে, তাহলে আমরা মানুষ হিসেবে কি করে বলতে পারি যে আমি একজন মানুষ? কারণ মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে ভালো আচরণ করা, দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা, এগুলো তো মানুষেরই কাজ।
আমাদের তিনজন প্রয়াত হয়েছেন। একজন আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী পরিষদের সদস্য জনাব মুজাম্মেল হক, যাকে আমরা সংগঠনের সংক্ষেপে বলি গেদু চাচার চিঠি। তিনি সেই গেদু চাচা, তিনি আজকে প্রয়াত হয়েছেন। তিনি একটি পত্রিকা চালাতেন, সেই পত্রিকাতে সাংবাদিকতা করতেন আমাদের মুস্তাফিজ ভাইয়ের খুব কাছের লোক ছিল সেলিম ভাই, সেই সেলিম ভাইও মারা গেছেন। সেলিম ভাই নিয়ে এখানে ডালি ভাই কথা বলেছেন যে সেলিম ভাইকে আমি পরিচয় করে দিয়েছিলাম এবং সেলিম ভাইকে বলেছিলাম ডালি ভাইয়ের একটু সমস্যা, এই গেদু চাচা তার লেখনীতে প্রাইম মিনিস্টারের কাছে সেই লেখা পৌঁছেছিল এবং এই লেখক এবং মোজাম্মেল হক ভাইয়ের কারণে ডালি ভাই সেই মামলা থেকে পরিত্রাণ পেয়েছে এবং ওনার সম্পত্তি ফিরে পেয়েছে।
আমাদের যে সাহিত্য সম্মেলনের আয়োজন করা হয়েছে সে প্রতি আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং সকলকে।
সারা জীবন মনে প্রাণে ধারণ করি যারা কবি, সাহিত্যিক, শিল্পী, তাদের সবার জন্য থাকলো আমার শুভেচ্ছা এবং আমার ভালোবাসা। আর আমি সবার দোয়া চাই। ভালো থাকবেন সবাই।
কবিতা পরিষদের পোয়েটস ক্লাব বাংলাদেশের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে এই সমস্ত উদ্যোগের জন্য, সমস্ত আয়োজনের জন্য, সমস্ত কার্যক্রমের জন্য যিনি সবার শ্রদ্ধার্ঘ এবং ভালোবাসা পান, তিনি কবি মুস্তাফিজুর রহমান চৌধুরী। আসলে উনি, আমি আজকে অসুস্থ, কিন্তু ওনার ফোন আমাকে উজ্জীবিত করেছে এবং আমি সুস্থ হয়েছি। এখানে তা না হলে আসা সম্ভব ছিল না এবং সকালে খুবই অসুস্থ ছিলাম। তো এই জন্য অবশ্য জালালউদ্দিন নোলা ভাই এবং এম আর মঞ্জু ভাই, এই দুইজনের কাছে আমি কৃতজ্ঞ যে ওনারা দুইজনে পারলে আমাকে দুই হাত ধরে নিয়ে আসছেন। তো আর কথা বলবো না, কারণ এখন সময় যতটা সেভ করা যায় ততটাই আমাদের মধুরিমায় চলে যেতে পারবো আমরা গানের আসরে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।